এমিল, কোথায় যাচ্ছ?
আমি বাংলাদেশে যাচ্ছি।
তুমি বাংলাদেশে কার সাথে দেখা করবা?
কাব্য।
কাব্য। আর কে আসবে? আর কে আছে বাংলাদেশে? কেউ নাই, শুধু কাব্য। তোমার কয়টা লাগেজ নিয়েছো বলো তো?
আমি আমি ওয়ান টু থ্রি গেছি।
থ্রি। ও,
এক মাসের বাংলাদেশে থাকার প্ল্যান, এই travel ট্যুরটার জন্য আমি এক মাস আগে থেকে লিস্ট করা শুরু করেছি। কোনো কিছুই গুছাইনি, কিন্তু আমি লিস্ট করে রেখেছি।
How many luggages are here?
Five.
Five? <laughs> It's not five.
আমাদের মোট ব্যাগের সংখ্যা হলো এগারো। আমরা তিনজন, তিনজনের বড় লাগেজ ছয়টা, ছোট লাগেজ বা কেবিন লাগেজ হলো তিনটা, আর আমাদের তিনজনের কাঁধে তিনটা ব্যাগ ছিল। এমিলের কাঁধের ব্যাগে ছিল এমিলের সব খেলনা। আমি ছোট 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 কিছু খেলনা নিয়েছি যেগুলো হলো কোনো সাউন্ড করে না, কাউকে বিরক্ত করবে না, কিন্তু ও খুব মজা পাবে। যেমন ধরেন পপিং পাইপ, ম্যাগনেটিক ব্লক এবং কিছু সেন্সরি টয়। আর এমিলের একটা ল্যাপটপ আছে, এবিসিডি বলে, সেটাও আমি নিয়েছি, কিন্তু সেটা ছিল আমার কাঁধের ব্যাগে। আমার কাঁধের ব্যাগে ছিল এমিলের অনেকগুলো ড্রেস এবং ডায়পার, ছোট্ট একটা ওয়াইপ, আর যেটা আমরা নিয়েছি সেটা হচ্ছে এমিলের পানির ফ্লাক্স। এমিলের বাবার যেটা কাঁধের ব্যাগ সেখানে ছিল একটা বড় পানির ফ্লাক্স, আর ছিল কিছু শুকনো খাবার যেমন বাদাম আর ফল যেমন খেজুর, আর ছিল আমাদের মোজা, আমাদের স্যান্ডেল, আমাদের দুজনের মানে এমিলের বাবা মার এক জোড়া করে এক্সট্রা ড্রেস, আর এমিলের একটা পাতলা কম্বল। এই হলো আমাদের কাঁধের ব্যাগগুলো। আমাদের যে কেবিন লাগেজ সেখানে আমি নিয়েছি আমাদের ব্রাশ এবং টুথপেস্ট, জরুরি ওষুধ, ব্যান্ডেড, আমার ল্যাপটপটা, কিছু জামা কাপড় যেমন ধরেন মুখ মোছার একটা ছোট্ট নরম টাওয়েল, আরো কিছু এক্সট্রা ডায়পার সেখানে নিয়েছি। সেই সঙ্গে নিয়েছি আমাদের প্রসাধনী। একটা জিনিস আমার খুবই দরকার হয় সবসময় ফ্লাইটে, সেটা হচ্ছে লোশন। আমি একটা ছোট লোশন এবং একটা লিপ বাম এগুলো আমার পকেটে নিয়েছি। আমাদের flight নিয়েছি আমরা রাতের বেলা, কারণ এমিল রাতের বেলা ঘুমায়। আর সেদিন মানে যেদিন আমাদের flight রাত বারোটায়, সেদিন ওকে আমরা আটটা পর্যন্ত ঘুমাতে দিয়েছি। যদিও ও ঘুমাতে চাচ্ছিল না, ঘুমাতে ঘুমাতে ও পাঁচটা বাজিয়ে দিয়েছিল। তো যখন ও পাঁচটা বাজে ঘুমাতে গেছে, এরপর ওকে আমরা ডাকিনি বা ও যতক্ষণ চায় ততক্ষণ ঘুমাতে দিয়েছি। আটটা পর্যন্ত ঘুমানোর ফলে যেটা হয়েছে, পুরো ফ্লাইটে নয় ঘন্টার যে flight এটা সে ঘুমিয়েছে। আমাদেরকে খুব বেশি আসলে কষ্ট করতে হয়নি। এগারোটা লাগেজ গাড়িতে উঠানো এবং সেটা নিয়ে এয়ারপোর্টে যাওয়া, সেখানে সেগুলোকে চেক ইন করা, এটা একটা কষ্টসাধ্য ব্যাপার ছিল। কিন্তু আমরা সেটা ভালোভাবেই করেছি, কারণ আমরা ওখানে গিয়ে প্রথমেই ফিফটি ডলার দিয়ে একটা বড় ট্রলি ভাড়া করেছি এবং একটা লোক বা অ্যাসিস্ট্যান্স আমরা সেখানে নিয়েছি। আর চেক ইন করার পরে অনেকক্ষণ সময় তো বসে থাকতে হয়, তখন আমরা ভালো করে খেয়ে নিয়েছি। আমি বাসা থেকে চকলেট ক্রোসন নিয়ে গিয়েছিলাম, এমনি ক্রোসন যেটা সেটাও নিয়ে গিয়েছিলাম, খেজুর এবং বাদাম প্রচুর পরিমাণে নিয়ে গিয়েছিলাম। আর আমরা বাদাম বুট এসব খেতে খুব পছন্দ করি আমরা সবাই, এগুলো আমরা মানে একটু বেশি করেই আমাদের হাতের কাছে রাখার জন্য রেখেছিলাম। আরেকটা জিনিস নিয়েছিলাম, সেটা হচ্ছে কলা। এগুলো আমরা প্লেনে ওঠার আগেই খেয়ে নিয়েছিলাম।
প্লেনে ওঠার পরে এমিল স্বাভাবিক ওর প্রথম প্লেনে ওঠা, ও আসলে খুব অবাক হয়েই সবকিছু দেখছিল, কিন্তু সেরকম কোনো বিরক্ত হয়নি বা বিরক্ত করেনি, আমাদেরকে অনেক সাহায্যই করছিল। বা আমরা যখন বলছিলাম যে এইভাবে হাঁটো, ওইদিকে যাও, ওইভাবে করো, ওই সিটে বসো, ও এগুলোতেও বিরক্ত করেনি। আমি একটা নয়েজ ক্যান্সেলেশন হেডফোন কিনেছি তার আগে দেখে টেকে, আমি আপনাদেরকে অনেকবার বলেছিও যে এটা খুবই কাজে দেয়। বাচ্চা নিয়ে যদি আপনারা travel করেন তাহলে এটা আপনারা অবশ্যই কিনবেন। আমি ওকে এটা পরানোতে যেটা হয়েছে, আমার নিজেরও কান ব্যথা করে যখন টেক অফ করে বা প্লেন যখন নামে ল্যান্ড করে, কান কিন্তু ব্যথা করে, বাচ্চাদের আরো বেশি করে এবং বাচ্চারা তখন চিৎকার করে কাঁদে। আমি দেখলাম ও এটা পড়াতে যেটা হয়েছে, ও খুব খুশি, মানে ও খুব স্বাচ্ছন্দ্য বোধ করেছে। ও যখন এটা পড়ছিল না, আমি তখন এটা পড়েছিলাম এবং আমি দেখলাম ওই যে প্লেনের যে একটা শব্দ হয় ঘ ঘ ঘ, সেই শব্দটা শোনা যায় না। তো এটা একটা খুব দারুণ জিনিস। যদি আমার একটু সময় থাকতো তাহলে আমি আমার জন্য একটা কিনে নিতাম, কারণ এটা আসলে খুব খুবই ভালো লেগেছে আমার এবং এই একটা জিনিস আমার প্লেন জার্নিটাকে অনেক ইজি করেছে।
প্লেনটা কি ভালো? তুমি লাইক করছো?
আমাদেরকে এমিল যেটাতে খুব অবাক করলো সেটা হচ্ছে ও প্লেনে উঠেই নিজে নিজে সিট বেল্ট বেঁধে ফেললো। ও কিভাবে সিট বেল্ট বাঁধা শিখলো এটা আমরা জানি না।
আরেকটা তো এটা তো একটা থাকে, একটা থাকে।
সবাই জানেন প্লেনের সামনে একটা ছোট্ট একটা টিভি সেটের মতো থাকে, ডিজিটাল স্ক্রিন থাকে। সেই স্ক্রিনে আমরা ওকে পৃথিবীর যে ম্যাপটা, যেখানে দেখায় প্লেনটা এইভাবে এই জায়গা থেকে এই জায়গায় যাবে, এটা আমরা ওকে ছেড়ে দিলাম। এবং কানে হেডফোনটা পরাতে প্রথমে একটু অনেক ঝামেলাও করেছে, কিন্তু তারপর এটা ঠিকই পড়েছে, কারণ ও বুঝতে পারছিল যে ওর আরাম লাগছে। এটা পরে থেকে সে ওই স্ক্রিনটা কিছুক্ষণ, বেশ কিছুক্ষণ সে কিন্তু খুব মানে মনোযোগ দিয়ে দেখেছে। আর ওর যে খেলনা নিয়েছিলাম তার মধ্যে ল্যাপটপটা দিয়ে এয়ারপোর্ট থেকে সে অনেকক্ষণ খেলছিল, কিন্তু আমরা যখন প্লেনে উঠে গেলাম তখন আমাদেরকে টার্কিশ এয়ারলাইন্স খুব সুন্দর একটা খেলার ব্যাগ ওকে দিয়েছে। সেখানে একটা ম্যাগনেটিক ব্লক ছিল, সেখানে একটা খুব সুন্দর প্লেন ছিল, এগুলো দিয়ে খেলেই আসলে ওর পুরো জার্নিটা শেষ হয়ে গেছে।
What's this?
This is our plane, Turkish Airlines.
Yeah. Oh, yeah, yeah.
প্লেনে যখন খাবার দেয় তখন আমরা ওকে দেখিয়েছি কিভাবে ট্রেতে খাবার নিয়ে খুব সাবধানে খেতে হয়। ও আসলে প্লেনের খাবারের মধ্যে সবকিছু তেমন মানে যেগুলো রাইস টাইস টাইপের ছিল সেগুলো তেমন খায়নি। ওর জন্য আমরা একটা পাস্তা নিয়েছিলাম, সেটাও সে খায়নি। সে যেটা খেয়েছে সেটা হচ্ছে আমাদের কাছ থেকে সামান্য একটু রুটি, একটা ফলের বক্স ছিল সেটা, এবং একটা ডেজার্ট ছিল চকলেট কেক সেটা। এবং এইসব খেয়ে টেয়ে তারপর সে আমাকে বলল যে সে বাথরুমে যাবে। যদিও আমরা ওকে ডাইপার পরিয়েছি, তা আমি জানি আসলে ওই বাথরুমে ওকে নিয়ে যাওয়াটা খুব কঠিন, তারপর আমি ওকে নিয়ে গেলাম এবং এই বাথরুমটা আসলেই খুব ছোট। সেই বাথরুমে যাওয়ার পর সে আমাকে বললো এটা এত স্মল বাথরুম, ওখানে সে বসবে না এবং সে ওখানে কিছু করলো না। কিন্তু প্লেনের বাথরুমে যে ফ্ল্যাশ সেটাতে সে খুব ভয় পেয়েছে। এরপরে সে আর প্লেনের বাথরুমে যেতে চায়নি। সেখান থেকে আসার পরে আরো কিছুক্ষণ স্ক্রিন দেখে খেলাধুলা করে সে ঘুমিয়ে গেছে। পুরোটা পথ মানে নয় ঘন্টার মধ্যে এই দুই ঘন্টা বা আড়াই ঘন্টা পরে সে বাকি সময়টা পুরোটাই ঘুমিয়েছে। এরপরে যখন আমরা ল্যান্ড করার সময় হলো টার্কিতে, ইস্তাম্বুলে, তখন আমি ওকে আবার ওর হেডফোনটা পরিয়ে দিলাম এবং ল্যান্ড করার পরে ওর ঘুম ভেঙে গেল। আমার মনে হয় যাত্রীদের যে আওয়াজ হয় লাগেজ নামে, এগুলোতে ওর ঘুম ভেঙে গেল।
তো আমরা এরপরে ইস্তাম্বুল এয়ারপোর্টে পৌঁছে গেলাম সকালবেলা, তখন ভোরবেলা সেখানে।
চলে যায়। আমাদের তো আরো একটা প্লেন আছে, এটা তো টার্কি প্লেন। এখন আমরা যাব বাংলাদেশের প্লেনে।
Hmm.
হ্যাঁ, এটা ইস্তাম্বুল।
আর সেখানে আমাদের ট্রানজিটটা ছিল নয় ঘন্টা, নয় ঘন্টার জার্নি নিউ ইয়র্ক থেকে ইস্তাম্বুল, এবং ইস্তাম্বুলে আমাদের নয় ঘন্টা স্টে করতে হবে। এই জন্য আমরা ইস্তাম্বুলের টার্কিশ এয়ারলাইন্সের যে লাউঞ্জ আছে সেটা আমরা নিয়েছিলাম। তো সেখানে যাওয়ার আগেই আমরা দেখলাম একটা প্লেগ্রাউন্ড, এবং আমরা ভাবলাম এমিল তো ঘুম থেকে উঠেছে, ও একটু যদি এখানে খেলে নেয় তাহলে যেটা হবে ওর একটু খিদা লাগবে, আর আমরা যখন উপরে যাব তখন ও খেয়ে নিতে পারবে। তো ওকে আমরা সেখানে খেলতে দিলাম, কিন্তু আমরা আসলে তখন খুবই টায়ার্ড ছিলাম, খুবই, কারণ আমরা ঘুমাইনি। এটা হলো টার্কিশ এয়ারলাইন্সের লাউঞ্জ। এখানে অনেক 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 খাবার আছে এবং আমরা টার্কিশ খাবার খুব পছন্দ করি। কিন্তু সবচেয়ে বেশি আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে ওদের এই বাচ্চাদের খেলার জায়গাটা। বাচ্চাদের খেলার জায়গাটা এত দারুণ যে আমরা ওখানের পাশেই যে চেয়ারটা ছিল সেখানে মোটামুটি আসন গেড়ে বসলাম এবং কিছুক্ষণ আমি সেখানে ঘুমিয়ে নিলাম, কিছুক্ষণ এমিলের বাবা সেখানে ঘুমিয়ে নিল। মানে আমরা পালা বদল করে ঘুমালাম, যে তিন ঘন্টা আমি ঘুমাই, ও বাচ্চাকে দেখবে, কিছুক্ষণ ও ঘুমালো, আমি বাচ্চাকে দেখলাম। কারণ এমিল তখন একেবারে ফুল সুইং এ ছিল, কারণ সে ঘুম থেকে উঠেছে, সে তো ফ্রেশ, তার সকাল শুরু হয়েছে, সে খেলছে, ওখানে দৌড়াচ্ছে। ওই খেলার জায়গাটা পেয়ে আমাদের অনেক সুবিধা হয়েছিল। ওই খেলাধুলা ছাড়া বাকি সময় আমরাও খুব মজা করেছি, আমরাও অনেক কিছু খেয়েছি, খাওয়া খুব মজা।
আমি একটু দেখতে পারি তোমরা কি এনেছো? কতগুলো cake, round and round circle. বাবা কি বানাচ্ছে? এখানে কি রান্না হচ্ছে বলো তো? ওয়াও, তুমি পাস্তা পাইছো?
আরেকটা জিনিস আমার ভালো লেগেছে, ওখানে বাচ্চাদের একটা খুব ছোট্ট বাথরুম আছে এবং বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর একটা রুম আছে। দুটোই আমরা খুব ব্যবহার করেছি এবং আমাদের খুব ভালো লেগেছে।
এটা কি বাথরুম নাকি বাথরুম? হুম, কি সুন্দর, কি সুন্দর। হুম, আর এটা, এটা কি রুম? এটাই তো বাথরুম। আসো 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 আসো, বাথরুমে এমিল আসো না, তোমরা কেন?
এখানে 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 এখানে
হ্যাঁ, এখানে এসে কে পাফু খায়?
এখানে।
এমিল তো লাইক করছে এটা, এমিল তো এটা খাচ্ছে, যোগা ড্রিঙ্ক। হ্যাঁ, কয়টা খাইছো? হ্যাঁ হ্যাঁ, তাই না?
আমি ওদের খাবার টেস্ট করতেছি।
রিয়েলি?
তুমি কি জানতে চাচ্ছ?
এমিল তুমি কোনটা চাও? আমি আমার এটা অনেক পছন্দ হয়েছিল, this one I liked.
এটা কি হবে?
এটা I think এটা ক্লাউন ফিশ।
এটা যাবে।
কোথায় যাবে? গুড।
কিভাবে বলবো কাব্য? এমিল, কাব্য কিভাবে বলবো কাব্য?
বলবে না, ও বলবে। আর তিথিকে?
চিচি
টুন্নাকে? তুমি তো অ্যারেস্ট, তুমি তো অ্যারেস্ট হয়ে গেছো।
খুলে দাও।
তো মোটামুটি নয় ঘন্টার জার্নি খেয়ে দেয়ে এবং খেলে আমাদের ভালোই ছিল। নয় ঘন্টার জার্নি বলবো না, নয় ঘন্টার স্টে।
বাবা কি খায়? মাম্মি কি খায়? এমিল কি খায়?
তো নয় ঘন্টার স্টের পরে আমরা আবার পরের যাত্রার জন্য তৈরি হলাম। এখানে একবার আমরা জামা কাপড় চেঞ্জ করেছি। টার্কি থেকে মানে ইস্তাম্বুল থেকে বাংলাদেশের ফ্লাইটটা আমাদের জন্য মোটেও সুখকর ছিল না, যেটা আগের ফ্লাইটটা ছিল। কেন সুখকর ছিল না? কারণ এই ফ্লাইটটাতে আমাদেরকে সিঁড়ি দিয়ে উঠতে বলেছিল, একটা স্ট্রলার হাতে নিয়ে এবং তিন চারটা ব্যাগ হাতে নিয়ে বাচ্চাকে নিয়ে এত বড় একটা সিঁড়ি উঠতে আমাদের অনেক কষ্ট হয়েছে। এবং বাংলাদেশের যে ফ্লাইটটা ইস্তাম্বুল থেকে ঢাকা, সেখানে ফ্লাইটের লোকজন অনেক জোরে জোরে কথা বলছিল। আর হচ্ছে আমাদের সামনের সিটে কিছু বাচ্চা ছিল, ওরা কাঁদছিল যে যখন প্লেন টেক অফ করছিল। বাচ্চার বাবা মারা ওদেরকে অনেক জোরে ট্যাবলেটে কিছু একটা কার্টুন ছেড়ে দিল অনেক জোরে সাউন্ডে, যেটাতে আমাদের সবার মানে এমনকি এমিলও খুব ভয় পাচ্ছিল। ওটা কেমন যেন একটা বয়িং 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 আওয়াজ করে ওই কার্টুনে। আরেকটা যেটা খুব দেখার মতো বিষয় সেটা হচ্ছে বাচ্চাগুলোর বয়স কিন্তু খুব কম, একটার আট মাস, একটার বোধহয় চোদ্দ মাস। ওদের কিন্তু মোবাইল বা ট্যাব দেখার বয়স হয়নি, ওই ধরনের একটা কার্টুন দেখার তো বয়স ওদের হয়নি, কিন্তু ওটা ওরা দিচ্ছিল সারা রাস্তাতেই। এবং আমি তখন আবার আমার সেই হেডফোনের সাহায্য নিলাম এবং হেডফোন পরিয়ে দেওয়ার পরে এমিলকে ও ঘুমিয়ে গেল। ঘুমানোর সময় সাধারণত ওটা হেডফোনটা পরা একটু কষ্টেরই, কিন্তু ওদের সাউন্ডের কারণে আমি আর ওর হেডফোন খুলে দিইনি, আমি ওভাবেই রেখে দিলাম ঘুমানোর জন্য, কারণ ওই সাউন্ডে আমরা ঘুমাতে পারছিলাম না। আবার পেছনে একজন মহিলা খুব জোরে জোরে কথা বলছিল, অনেক জোরে জোরে অপ্রয়োজনীয় সব কথা বলছিল, যার ফলে আমাদের ওই জার্নিটা খুব খুবই টায়ারিং ছিল, অত ভালো ছিল না। তো ওখানে আমাদেরকে দুইবার খাবার দিল ওই ফ্লাইটটাতে। ওই ফ্লাইটটাতে খাবার এমিল একবারও খায়নি, এমিল ঘুমাচ্ছিল। ওর জন্য আমি একবার রেখে দিয়েছিলাম, কিন্তু সে মোটেও ইন্টারেস্টেড ছিল না। সে একবার করলো কি, পাউরুটি আর মানে বান আর জেলি দেয় তো, ওই জ্যামটা, সেই জ্যামটা সে খেয়ে ফেললো, কিন্তু সে কোনো পাউরুটি বা বন্টন এগুলো কিছু সে খেলো না। আমি তাকে আমাদের যে আনা বাদাম এগুলো মাঝে মাঝে দিচ্ছিলাম স্ন্যাক্স হিসেবে। তবে আমরা লাউঞ্জে অনেক খেয়ে এসেছিলাম, এটা নিয়ে আমি অত ভাবছিলাম না। এরপরেও পুরো রাস্তা ঘুমিয়েছে এবং আমরা যখন ঢাকায় এসে নেমেছি, ঢাকায় এসে নামার পরে ও তখন আবার ও ঘুম থেকে উঠে গেছে। আর আমরা সবার শেষে প্লেন থেকে নেমেছি। আমি হচ্ছে কারোর সাথে ওই ঝামেলা করা, গায়ের উপরে ধাক্কাধাক্কি করা এগুলো আমি পছন্দ করি না। আর প্লেন নামার আগেই দাঁড়িয়ে থেকে লাগেজ নামিয়ে আসলে কোনো লাভ হয় না, কারণ যখন প্লেন নামার গেট যখন খোলার তখনই গেট খুলবে। সবার শেষে আমরা বের হয়েছি এবং বের হওয়ার পরে ঢাকা বিমানবন্দরে কিন্তু এখন কিছু অ্যাসিস্ট্যান্স থাকে, এক হাজার টাকা দিতে হয় ওদেরকে, এক হাজার বা পনেরোশো টাকা। তো আমি ওদেরকে নিয়ে নিলাম, বললাম যে ভাইয়া আমাদের তো এগারোটা লাগেজ, আমাদের হেল্প লাগবে এবং আমাদের একটা ট্রলিতে হবে না, আমাদের কয়েকটা ট্রলি লাগবে। উনি বললো ঠিক আছে কোনো অসুবিধা নেই। উনি আমাদেরকে অ্যাসিস্ট করলো, বাট ইমিগ্রেশন আমাদের এক মিনিট এক কোনো লাইনে ছিল না, এক মিনিট সময় লাগলো। সেখান থেকে আমরা যখন লাগেজ নিতে গেলাম, দেখলাম আমরা যাবার আগেই লাগেজ এসে গেছে এবং লাগেজগুলো আমরা ভালো করে দেখে দেখে নামালাম। ওখানে একটু ওয়েট করতে হয়েছে কারণ আমাদের লাগেজের সংখ্যা অনেক বেশি। আরেকটা হচ্ছে আমাদের লাগেজের মতো হুবহু দেখতে অন্যদের লাগেজ ছিল, আমরা ভুলে একজনেরটা নিয়েও এসেছিলাম, পরে আবার দেখলাম না ওটার অন্য নাম লেখা, ভালো করে চেক করার পরে দেখলাম ওটা অন্য নাম, তখন আবার ওটা নামিয়ে দিলাম আমাদের ট্রলি থেকে। তো শেষ পর্যন্ত আমরা আমাদের লাগেজ যখন পেলাম সেটা হলো প্রায় আমি বলবো দশ মিনিট বা পনেরো মিনিট লেগেছে ওখানে, তার বেশি কিন্তু না। ততক্ষণ এমিল বসেছিল ও স্ট্রলারে চুপচাপ, এবং এত লোক, এত লাগেজ, এত ঝামেলা, ওখানে তো একটু চিৎকার চেঁচামেচি বা একটু আওয়াজ বেশি হয়, এগুলো ও দেখছিল। ততক্ষণে আমাদের গাড়ি চলে এসছে এয়ারপোর্টের বাইরে। আর আমরা বের হওয়ার সময় আমরা ডিক্লারেশন দিয়েছিলাম, কারণ আমাদের সাথে আসলে এই ধরনের কোনো কাস্টমার ট্যাক্স দিতে হবে এই ধরনের কোনো পণ্য আমাদের সাথে ছিল না। তো আমরা বলেছিলাম যে আমাদের সাথে এরকম কিছু নেই, আমরা গ্রিন চ্যানেল দিয়ে বের হতে চাই। তো আমরা গ্রিন চ্যানেল দিয়ে বের হয়ে গেলাম। বের হয়ে আমরা বাংলাদেশে এসে পড়লাম।
লজ্জা পাচ্ছে, একটু লজ্জা পাচ্ছ?
চড়ুই পাখি বারোটা, ডিম পেড়েছে তেরোটা, একটা ডিম নষ্ট, চড়ুই পাখি পোস্ট বাবা।